বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা। বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতার ৭৮তম বর্ষে ৮১ কিলোমিটার এবং ১৯ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা শুরু হয়। রবিবার ভোর ৫টা নাগাদ জঙ্গিপুরের আহিরন ব্রিজ থেকে ৮১ কিলোমিটার এবং ১৯ কিলোমিটার প্রতিযোগিতা শুরু হয়। এদিন দুপুর ২টো নাগাদ জিয়াগঞ্জ সদর ঘাট থেকে প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। ৮১ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য।
আমার দ্বিতীয়বার ৮১ কিলোমিটারে, তার আগে আমি দুবার ১৯ কিলোমিটার করেছি। এই প্রত্যেকবারই ফার্স্টই হয়েছি। একটা জিনিস আমার এখানে খুব ভালো লেগেছে, এখানকার ওভারঅল এক্সপিরিয়েন্সটা। মানে আগে একটা জায়গায় ফেলিসিটেশন হয় ফিনিশিং পয়েন্টে, তারপরে আবার স্টার্টিং পয়েন্টের ওখানে হয়, তারপরে আবার পরের দিন যখন স্টার্ট হয় তখন আবার ফেলিসিটেশন হয়, তার মাঝখানে খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা আছে। তো আর সুইমিংটা তো সবাই করছেই, একই সাথে করছি আমরা। এই ওভারঅল এক্সপিরিয়েন্সটা আমি বলবো খুবই ভালো।
দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগে ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাবেরী, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা,
ব্যারাকপুর থেকে। না, আগের বছর নেমেছিলাম, আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট হয়েছি। প্রথম থেকেই আমি একটু যেরকম হয় নার্ভাস লাগছিল, তো তারপরে মানে কষ্ট হচ্ছিল খুবই। তারপর করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম তখন দেখি না মোটামুটি চলেই এসেছি। তারপরে যেরকম ফিনিশ করলাম। 4 ঘন্টা, সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা।
দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা।
আমি এই দ্বিতীয়বার নাম দিলাম, আগের বারে প্রথমবার, আগের বারও প্রথম হয়েছে, এই নিয়ে আমি সেকেন্ড বার ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার খুব বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। যদি তিনি না থাকতেন তাহলে আমার এই সাফল্য কোনোদিনও আসতো না। আমরা দিনে সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা করে প্র্যাকটিস করতাম। আমরা Subhash Sarobar Bengal swimming academy, Subhash Sarobar swimming পুলের হয়ে খেলি, ওইখানে আমরা প্র্যাকটিস করি। আমরা এই কদিন আগে আমাদের সুইমিং পুলের অবস্থা একদম খুব খারাপ ছিল, আমরা নিজের খরচায় সুইমিং পুলে জল ঠিক করেছি। আমাদের ক্রীড়ামন্ত্রীকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিয়ে দিতে আর ভালো হয়। ভবিষ্যতে চিন্তা আছে আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে দেশকে রিপ্রেজেন্ট করবো এবং দেশের পক্ষে একটা মেডেল আনার চেষ্টা করবো।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।